লাভপুরের ৪ বিশিষ্ট ডাক্তারের নামে ৪টি রাস্তার নামকরণ। বীরভূম জেলার লাভপুরে চারজন বিশিষ্ট চিকিৎসকের স্মৃতিকে সম্মান জানিয়ে ৪টি গুরুত্বপূর্ণ রাস্তার নামকরণ করা হলো, যারা আজীবন নিঃস্বার্থভাবে মানুষের সেবা করেছেন। তাদের মধ্যে তিনজন প্রয়াত ডাক্তার বঙ্কিমচন্দ্র মুখোপাধ্যায়, ডাক্তার প্রিয়জিৎ চ্যাটার্জি এবং ডাক্তার সৌমিত্র চন্দ্র। তাদের নামে যথাক্রমে লাভপুর বাগানবাড়ি থেকে লক্ষ্মীতলা, রেল স্টেশন থেকে বুড়িকালীতলা এবং চিলড্রেন পার্ক থেকে পুরাতন বাসস্ট্যান্ড পর্যন্ত রাস্তার নামকরণ করা হয়েছে। এছাড়াও এখনও ৯৮ বছর বয়সে নিঃস্বার্থভাবে চিকিৎসা করে চলা জীবন্ত কিংবদন্তি ডাক্তার সুকুমার চন্দ্রের নামে ষষ্ঠীনগর মোড় থেকে ফুল্লরাতলা পর্যন্ত রাস্তার নামকরণ করা হয়েছে। তিনি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যেরও উল্লেখিত। এই নামকরণ উপলক্ষে লাভপুর বীরভূম সংস্কৃতি বাহিনী প্রাঙ্গণে অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, ডাক্তার সৌমিত্র চন্দ্রের স্ত্রী মোনালিসা চন্দ্র ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। স্থানীয় মানুষের কাছে এই উদ্যোগ এক গর্বের অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। Bureau report, Bolpur news.
আজকে লাভপুরের চারজন কৃতি সন্তান, যারা প্রত্যেকেই স্বনামধন্য ডাক্তারবাবু, তাদের মধ্যে একজন জীবন্ত কিংবদন্তি ডক্টর সুকুমার চন্দ্র, যাকে আমরা সকলেই বিশুবাবু বলে জানি, তার নামে একটি রাস্তা ডাক্তার সুকুমার চন্দ্র সরণি হিসেবে আমরা শুভ উদ্বোধন করলাম। সেই সঙ্গে সঙ্গে ডাক্তার বঙ্কিমচন্দ্র মুখোপাধ্যায় সরণি, ডাক্তার প্রিয়জিৎ চ্যাটার্জি সরণি এবং ডাক্তার সৌমিত্র চন্দ্র সরণি। চারজনের মধ্যে তিনজন ডাক্তারবাবু আমাদেরকে ছেড়ে চলে গেছেন, যার মধ্যে দুজনের অকাল প্রয়াণ হয়েছে, অল্প বয়সে ছেড়ে চলে গেছেন। আমাদের সাথে তাদের পরিবারের সকলে আছেন। তো একটা অত্যন্ত আবেগ ঘন মুহূর্ত, দুঃখ কষ্ট বেদনার মধ্যে দিয়ে আমরা এটা করলাম। কিন্তু একটা আনন্দ এটাই যে আগামী প্রজন্ম অন্তত মনে রাখবেন এই ডাক্তারবাবুদের, যারা মনে করলে লাভপুরকে হয়তো ভুলে যেতে পারতেন, কারণ তাদের কাছে অনেক প্রাচুর্যের হাতছানি ছিল, অর্থের হাতছানি ছিল, কিন্তু তারা তাদের প্রফেশন অনুযায়ী হয়তো কলকাতায় প্র্যাকটিস করতে হয়েছে, যারা আধুনিক কালের ডাক্তারবাবু, কিন্তু তারা গ্রামকে ভালোবাসেন, তারা গ্রামকে ভুলে যাননি, তারা নিজের শিকড়কে ভুলে যাননি। লাভপুরের মানুষের প্রতি তাদের ভালোবাসা, টান, আবেগ, মমত্ব, মানসিকতা দারুণ জায়গায় ছিল। লাভপুরের মানুষ ফোন করলে তারা সঙ্গে সঙ্গে বলতেন, এসো, চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে যা সহযোগিতা করা করব। সেখানে অর্থটা বড় ফ্যাক্টর হতো না, যেটা আজকের দিনে খুব কঠিন ব্যাপার। তাদের কাছে ছিল যে আমার গ্রামের মানুষ এসছে। এবং বাকি যারা বয়স্ক ডাক্তারবাবু তারা তো এখানেই থেকেছেন, তারাও তাদের সময় অনেক বড় চাকরির অফার পেয়েছিলেন, চাকরি করতেন, তারা ছেড়ে এসছেন। সবটা মিলিয়ে তাদের যে অবদান সেইটাকে স্বীকার করা।
লাভপুরে চালু হলো বাজাজের নতুন শোরুম এমডি অটোমোবাইলস। এখন বাজাজ বাইকের বিশাল সংগ্রহ পাওয়া যাবে আপনার নিজের শহর লাভপুরেই। যেমন প্ল্যাটিনা 100 সিসি ও 110 CC, CT 100, Pulsar 110 CC, 125 CC ও N 125, N 160, NS 125, NS 160 CC, Pulsar 220 F। বাজাজের 100 CC থেকে 400 সিসি পর্যন্ত সমস্ত মডেল ও রঙের পাওয়া যাবে। সমস্ত নতুন মডেল ও রঙের বাইকের বিশাল স্টক রয়েছে। বাজাজের অথেন্টিক সার্ভিসের সুবিধা। ঠিকানা লাভপুর বিরাম মন্দির পল্লী সংলগ্ন। যোগাযোগ 9734705455। MD automobiles.